এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী?
এক থালা সুপারি
গুনতে পারে কোন ব্যাপারী?
গুনতে পারে কোন ব্যাপারে?
চলবে
এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারে?
অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু আপনাদের ধৈর্য।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফয়েজ।
আচ্ছা, আপনাকে পাঁচটি কোশ্চেন করবো, তিনটি সঠিক অ্যান্সার দিতে হবে।
ওকে, প্রস্তুত, বলেন।
আপনি প্রস্তুত? আচ্ছা, নাম্বার 1, 2099 সালে পরে কত সাল আসবে?
2099 সালের পরে 2100 সাল।
2100 সাল। আচ্ছা, 2100 সাল কি করে হয় ভাই?
আমরা সুশৃঙ্খলভাবে
2100 সাল, 2099, 2000 পরে 21, 2100 হবে।
হ্যাঁ, এটা রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ, শিওর।
শিওর? আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার একটির মধ্যে একটি সঠিক।
জি,
নাম্বার 2,
মঞ্চের সামনে
আপনি রেডি?
রেডি।
যারা কোনো লটারি ক্রয় করেননি, লটারি ক্রয়
আচ্ছা, গাড়ির আগে কি চলে?
হ্যাঁ
করার জন্য অনুরোধ করছি।
গাড়ির আগে কি চলে?
ভাই, গাড়ির আগে তো রাস্তা চলে।
এখনো আমাদের প্রথম পুরস্কারের লটারি
রাস্তা। আচ্ছা, রাস্তা কি করে হয়?
আমাদের প্রথম পুরস্কারের লটারি বিক্রি করিনি, আগে আমাদের কাছে আছে।
গাড়ি তো রাস্তার মধ্যে থাকে, রাস্তা তো চলতেই থাকে সোজা ভাবে, সমানভাবে।
আচ্ছা, এটা কি রাইট হিসেবে ধরবো?
এখনো প্রথম
ভাই আমি শিওর এটা।
আপনি শিওর?
পুরস্কারের জন্য অপেক্ষা করছেন,
শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
সবাই
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার দুটির মধ্যে দুটি সঠিক। নাম্বার 3, আপনি রেডি?
রেডি ভাই।
রাজশাহী কলেজ অ্যালামনাই 2025
আচ্ছা, এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী?
এক থালা সুপারি
সাংস্কৃতিক
গুনতে পারে কোন ব্যাপারী?
গুনতে পারে কোন ব্যাপারে?
চলবে
এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারে?
অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু আপনাদের ধৈর্য নিয়ে অনুষ্ঠান উপভোগ করতে হবে,
তারা।
তারা আকাশের দিকে তারা বুঝে নিলেন
শৃঙ্খলা বজায় রাখতে হবে।
হ্যাঁ ভাই, মনে হলো যে তারা, আকাশের তারা।
তারা হবে? আপনি শিওর?
শিওর তো মনে হয়েছে, বাকিটা জানি না, আপনি জানেন।
আচ্ছা, এটা কি করে হয় তারা?
তাদের মতো করে কাজগুলো করবে।
আকাশ একটা পুরো অনেক বড়, যেটার মধ্যে অনেকগুলো তারা, তো এটা তো সবাই গুনতে পারে না, এই জন্যই এটা আমার মনে হচ্ছে শিওর।
জি জি জি, শিওর আপনি? রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ ধরেন।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার তিনটির মধ্যে তিনটি সঠিক। নাম্বার 4, এমন কোন সে পালোয়ান নাকে বসে ধরে টান?
এমন কোন সে পালোয়ান
পালোয়ান নাকে বসে ধরে টান, এটা এমন একটা উত্তর হবে যেটা আপনার মধ্যে থাকতে পারে।
আমার মধ্যেই
জি, বা এখনো থাকতে পারে সেই জিনিসটা।
এবারে আমরা তোমাদের যারা ছোট তাদের বলছি, তোমাদের
চশমা,
চশমা। আচ্ছা, চশমা কি করে?
বর্তমান শিক্ষক
নাকের উপরে কথা বলছেন তাই
আপনি শিওর?
স্যারের কাছ থেকে
না? এটা শিওর না, এটা এমনি বললাম আমরা।
না, আপনি কি শিওর এটা বিষয়ে? না,
না না, শিওর না, জাস্ট গেস করে বললাম।
আপনি এটাকে রাইট হিসেবে ধরতেছেন?
হ্যাঁ ধরছি রাইট হিসেবে।
শিওর না আর কোন অ্যান্সার আছে আপনার?
না, আমার কাছে আপাতত এটাই মনে হচ্ছে যে নাকের উপর।
এটাই রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ
শিওর? আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার চারটির মধ্যে চারটি সঠিক।
আচ্ছা,
আচ্ছা, নাম্বার 5, আপনি রেডি?
রেডি ভাই, বলেন।
আচ্ছা, এমন কি সেটা মানে জন্মের পর থেকে একটি জিনিস বড়, এটা সবার আছে।
জন্মের পর থেকে একটা জিনিস বড়, সবার জন্মের পর থেকে একটা জিনিস বড়।
হ্যাঁ, এটা সবার আছে, এটা সবার আছে। এখন আপনার কাছেও আছে, ওটা আপনারও আছে, এখনো আছে আপনার কাছে ওই জিনিসটা। একটু ভাবুন,
ভাই আমার তো অন্য কিছু মাথায় এসেছে নেগেটিভ ভাবে। যাই হোক,
জন্মের পর থেকে একটি জিনিস বুড়ো, উত্তরটা কি হবে? এটা সবার ক্ষেত্রে আছে।
হাতের আঙ্গুল।
হাতের আঙ্গুল, সেটা উল্লেখ করতে হবে
হ্যাঁ, হাতের আঙ্গুল বা পা, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল ভাই।
না, যে কোনো একটা। হাতের আঙ্গুল তো পাঁচটা আছে, কোনটা উল্লেখ করে বলতে হবে?
মাঝখানেরটা।
মাঝখানেরটা আপনি শিওর না আর কোনো আঙুল?
না ভাই, মাঝখানেরটাই মনে হচ্ছে যে।
জন্মের পর থেকে একটি জিনিস বুড়ো, আপনি শিওর মাঝখানেরটাই হবে না আর কোনো অ্যান্সার আছে?
হ্যাঁ, না না, এটাই ভাই, মাঝখানের।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা, এটা ভুল অ্যান্সার। তাহলে আপনি পাঁচটির মধ্যে চারটি সঠিক আর একটি ভুল।
এটা এটা অ্যান্সার কি?
এটাও পুরো আঙ্গুল হবে।
আচ্ছা, ভুল।
আচ্ছা, 21 আসলে কেমন লাগলো?
ভালো লাগলো ভাই, ভালো লাগলো, শিওর শিওর, ভালো লাগলো।
শিওর? আচ্ছা, আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে।
Thank you ভাই।
Thank you.